না, রতনদা তো বলেছেন খুব সুন্দরভাবে গোটা ব্যাপারটাকে। ফ্লোরেন্স নাইটেঙ্গেলের, বিশেষ করে ক্রিমিয়ার যুদ্ধে, এবং ওইখান থেকে কিন্তু অনেক আবিষ্কার হয়েছে। এবং lady with the lamp, আমরা এটা বুঝি, যখন ওই ক্যাম্পের মধ্যে বিদ্যুৎ ছিল না, কিন্তু এই পরিস্থিতির মধ্যে আহত সৈনিকদের খুঁজে খুঁজে বের করে তাদের চিকিৎসা করা, এটা তখনকার সময় বিশাল বড় ব্যাপার। এটা গেল একটা দিক, সেবার মনোভাব। তো সেখানে আমরা আজকে যেটা করেছি, কিছু গাছ লাগিয়েছি এবং আরও দেখলাম এর আগেও গাছ লাগানো হয়েছে। তো এটা তো সহজ জিনিস, আমরা যারা প্রকৃতির কোলে, মানুষও প্রকৃতির একটা অংশ, এবং শহরায়ন করতে গিয়ে অনেক গাছ এগুলো কেটে ফেলা হচ্ছে। তো পাশাপাশি এখন যে প্রকৃতির যে ভারসাম্যটা নষ্ট হচ্ছে, তার জন্য এই জাতীয় যে কোনো একটা অনুষ্ঠানকে বা আমাদের দৈনন্দিন জীবনে যে অনুষ্ঠান আমরা পালন করি, সেখানে আমাদেরকে বিভিন্ন রকম বৃক্ষ, একটা হোক, দুটো হোক, পাঁচটা হোক, যাই হোক, এটা যেন আমাদের দৈনন্দিন জীবন চর্চার একটা অঙ্গ হিসাবে তৈরি করি। তো আজকে এখানকার মধ্যে যে আয়োজনটা করা হয়েছে, এখানে আমাদের যুব মোর্চা আছে, এখানকার এমএস এবং নার্সিং স্টাফ সবাই মিলে এটা আয়োজন করেছে। সেই অনুষ্ঠানে আমাদের এখানকার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং আমি এবং অন্যান্য যারা সবাই এখানে কাউন্সিলর এসেছে, তো এখানে খুব ভালো লাগছে। এবং ভবিষ্যতে আমরা এখানে বিভিন্ন অনুষ্ঠানে এরকম গাছ লাগানো বা প্রকৃতিকে আরও সম্পৃক্ত করতে যা যা করার আমরা সেটা করব।
ধন্যবাদ।